একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জন্য যতটুকু রিজিক লেখা আছে আপনি ঠিক ততটুকুই রিজিক পাবেন। আপনি তার চাইতে এক টুকরো কমও পাবেন না, এক টুকরো বেশিও পাবেন না। যার একটা বাস্তব নমুনা স্বরূপ আমরা দেখতে পারি যে মানুষ কামাই রোজগার করার জন্য অনেক কিছু করে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, ঠিক আছে। এদের মধ্য থেকে আবার অনেক বড় একটা অংশ বাইরের দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি করে। মানুষ মোটামুটি একটা ভালো জীবন লিড করার জন্য মোস্টলি আমাদের বাংলাদেশ থেকে, উপমহাদেশ থেকে মানুষ মিডল ইস্টের মধ্যে যায়, আরব আমিরাত, সৌদিয়া, এই সমস্ত রাষ্ট্রগুলোর মধ্যে যায়। সেখানে গিয়ে কামাই করলে দেখা যায় যে মাস শেষে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা হাতে পাওয়া যায়। আবার এর চাইতে একটা বেটার লাইফ লিড করার জন্য অনেকে ইউরোপে পাড়ি জমায়, অনেকে আমেরিকাতে পাড়ি জমায়। যারা ইউরোপে পাড়ি জমায় দেখা যায় যে তাদের মধ্য থেকে যারা কাজ শুরু করে দেয় তাদের বেতন দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ টাকা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় আমরা অনেকেই লক্ষ্য করি, এমন অনেক মানুষ আছে যারা ইউরোপে গিয়েছে, দশক হয়ে গিয়েছে, কিন্তু তারা এখনো পর্যন্ত একটা সুন্দর অবস্থান নিজেদের দেশের মধ্যে বানাতে পারেনি, ইভেন ওই দেশের মধ্যেও না। আবার আমরা দেখি তাদের মধ্য থেকে যারা বিদেশে চাকরি বাকরি করে, জব করে, যারা মিডল ইস্টে গিয়েছে তাদের মধ্য থেকে এমন অনেক মানুষ আছে যারা দেশের মধ্যে খুব ভালো একটা অবস্থান তৈরি করতে পেরেছে, জায়গা জমি কিনেছে, ঘরবাড়ি তৈরি করেছে, গাড়ি কিনেছে, মানে তাদের অর্থনৈতিক অবস্থা খুব সুন্দর হয়েছে। তো ইউরোপে এত টাকা পয়সা, ওখানে গিয়েও অনেক মানুষের অবস্থার উন্নতি হয় না। কিন্তু সেই তুলনায় যারা শ্রমিক হিসেবে মিডল ইস্টের মধ্যে যায় তাদের মধ্য থেকে অনেকে ওইখানে গিয়ে তাদের অবস্থার উন্নতি অর্জন করতে পারে আল্লাহ তাআলার রহমতে। তো দেখেন, যেখানে যেটা হওয়ার কথা সবসময় সেখানে সেটা হয় না। অর্থাৎ আপনার জিন্দিগিতে আপনার জন্য যতটুকু রিজিক রাখা আছে আপনার জন্য ঠিক ততটুকুই হবে। ঠিক একইভাবে অনেক মানুষ চাকরি ছেড়ে ব্যবসার মধ্যে আসে, ব্যবসার মধ্যে অনেক টাকা আছে, কিন্তু দেখা যায় যে সে কয়েক মাস কয়েক বছর চেষ্টা করার পর ব্যবসা ছেড়ে আবার চাকরির মধ্যে ঢুকে যায়। সে যে কোটি কোটি টাকা কামানোর স্বপ্ন নিয়ে আসে সেটা আর সে অর্জন করতে পারে না। কিন্তু অপরদিকে যারা চাকরি বাকরি করে, আমাদের মধ্যে থেকে অনেকে মনে করি যে চাকরি করলেই জীবনটা শেষ, তারা আবার দেখা যায় যে চাকরি করেই লাখ লাখ টাকা কামাই করে ফেলছে, অথবা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছে, ওইটা দিয়ে তার জীবনটা খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। আপনার বুঝতে হবে যে আপনার ভাগ্যে যতটুকু লেখা আছে আপনি ঠিক ততটুকুই পাবেন। তার মানে এই না যে আপনি কখনো চেষ্টা করবেন না, কারণ আপনি জানেন না আপনার ফিউচারের মধ্যে কি হবে, সেই জন্য আপনার চেষ্টা অবশ্যই করতে হবে। কিন্তু সিচুয়েশন আপনার যাই হোক, আপনার সবসময় এই উপদেশটা বিশেষ করে আমার জন্য, এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমার ভাগ্যে যেটা হওয়ার সেটার, আমার ভাগ্যে যেটা হওয়ার সেটাই হবে। আমার যদি এমন হয়, আমার ভাগ্যে যদি এটা থাকে যে হ্যাঁ আমি কোনো একটা কিছু করার মাধ্যমে ফিনান্সিয়ালি ফ্রিডম অর্জন করব, তাহলে সেটা অবশ্যই হবে। আর যদি এটা আমার ভাগ্যে কখনো লেখাই না থাকে যে ফিনান্সিয়ালি ফ্রিডম কখনো আমি অর্জন করতে পারবোই না, তারপর আমি যাই করি আমি আর কখনো সেই ফিনান্সিয়ালি ফ্রিডম অর্জন করতে পারবো না। সেজন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যা লিখে রেখেছেন সেটা বিশ্বাস করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে আপনি যেমন আশা করবেন ঠিক তেমনটাই পাবেন। সুতরাং যদি আপনার জীবনে কষ্ট থাকে, অর্থনৈতিক বিভিন্ন সংকট থাকে, তাহলে মনে রাখবেন যে আপনার সাথে যেটা হওয়ার সেটাই হবে, এর চাইতে বেশি কিছু হবে না, এর চাইতে কম কোনো কিছু হবে না। কিন্তু এটা মনে রাখবেন, আপনি আল্লাহ তাআলার ক্ষেত্রে যেমন ধারণা রাখবেন, আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনই থাকবেন। আপনি যদি মনে করেন আল্লাহ তাআলা আপনার জীবনটাকে সুন্দর করবেন, তাহলে আপনার জীবন সুন্দর হবে। আর আপনি যদি আল্লাহ তাআলার প্রতি এই ধারণা করেন যে আল্লাহ তাআলা সবসময় আমাকে কষ্টের মধ্যে রাখবেন, সুতরাং আপনার জীবনে শুধু কষ্টটাই আপনি ফিল করবেন, অন্য কোনো কিছু আপনি ফিল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার প্রতি সুধারণা নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করে দিন এবং আল্লাহ তাআলা আমাদেরকে এমন স্ট্রেংথ এবং এমন যোগ্যতা দান করুন যে যোগ্যতার মাধ্যমে আমরা যেন আমাদের অর্থনৈতিক সংকটগুলোকে খুব সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।